يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ছাত্র মোহাম্মদ রিমন আহমেদকে। এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অত্র মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। মোহাম্মদ মুজাহিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্বু আম্মু শোনো, আমি পড়ব মাদ্রাসায়, দ্বীনি ইলম শেখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো, আমি পড়ব মাদ্রাসায়, দ্বীনি ইলম শেখাও আমায় জান্নাতের আশায়। গড়তে জীবন ফুলে ফুলে, গড়তে জীবন ফুলে ফুলে রাসূলের কথায়। পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায়, পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায়। কোরআন শিখবো, জানবো হাদিস, চলবো দিনের পথে, সত্য পথের প্রতীক হব, লড়বো রবের মতে। কোরআন শিখবো, জানবো হাদিস, চলবো দিনের পথে, সত্য পথের প্রতীক হব, লড়বো রবের মতে। কাল হাসরে হতে দামি, কাল হাসরে হতে দামি খোদার খাজানায়। পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, তিনি এলেম শেখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, তিনি এলেম শেখাও আমায় জান্নাতের আশায়। এক হরফে দশটি নেকি দিবেন মালিক সাই, এক হরফে দশটি নেকি দিবেন মালিক সাই। এপার ওপার হতে দামি দাও গো মাদ্রাসায়, এপার ওপার হতে দামি দাও গো মাদ্রাসায়। নূরের টুপি পড়তাম গো, নূরের টুপি পরতাম গো, পাঠাও যে আমায়। পড়বো মাদ্রাসায় আমি, পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায় আমি, পড়বো মাদ্রাসায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়। তিনি এলেন শেখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়। তিনি এলেন শেখাও আমায় জান্নাতের আশায়। গড়তে জীবন ফুলে ফুলে, গড়তে জীবন ফুলে ফুলে রাসূলের কথায়। পড়বো মাদ্রাসায় আমি, পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায় আমি, পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায় আমি, পড়বো মাদ্রাসায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের ছাত্র মুজাহিদুল ইসলামকে। কাল বিক্ষণ বিলম্ব না করে এখনো যারা আমরা এদিক সেদিক ঘোরাফেরা করছি, অতি সত্বরই দ্রুত আমরা প্যান্ডেলে চলে আসি। খতিব উজলপুর উত্তরপাড়া জামে মসজিদ। সম্মানিত মেহমানকে আমি আলোচনা শুরু করার জন্য সবিনয় অনুরোধ করছি।
ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ومن يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ও মদিনার বুলবুলি কেমনে তোমায় রই ভুলি ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। দিন কাটে আর রাত কাটে তোর বেদনার ফুল তুলি, ও মদিনার বুলবুলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যেই নবীজির শুভ আগমনে দুনিয়া হলো উজালা, যেই নবীজির শুভ আগমনে দুনিয়া হলো উজালা, সেই নবীর তরে দুরুদ পড়ে মিটাও মনের জ্বালা। আল্লাহুম্মা। সবাই মহব্বতের সাথে জোরে সোরে যে যেখানে আছেন কাছাকাছি চলে আসুন, জোরে সোরে দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমারই কারণে খালেক মালিক এখনো জগৎ সৃজিল, অতুল পরিধি গিরি গুহা বন তোমারই কারণে নির্নিল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের শাহী দরবারে শতকোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা মেহেরবানি করে অনুগ্রহ করে জান্নাতের এক বাগিচায় লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে বাছাই করে একদল দিনদার পরহেজগার ভাই এবং বোনেদেরকে, আলেম ওলামাদেরকে নিয়ে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে আমাদের আসার এবং বসার তৌফিক দান করলেন, সেজন্যে প্রাণ ভরে আল্লাহর শুকরিয়া আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠতম নবী, নবী মুহাম্মদ নূরে মুজাসসাম সৈয়দুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া, নবীদের নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী, বিশ্বসভার সভাপতি জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের এই ওয়াজ মাহফিল আবু বকর সিদ্দিক ইসলামিয়া মডেল মাদ্রাসা ও হঠাৎপাড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত ওয়াজ মাহফিল চব্বিশের সম্মানিত সভাপতি, সম্মানিত আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা মুফতি হাসিবুর রহমান মাদানী খুলনা, দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা আব্দুল হামিদ রাজশাহী। আজকের এই অনুষ্ঠানে এসে অনুষ্ঠানকে তিনি অলঙ্কৃত করবেন, কোরআনে কারীম থেকে আলোচনা করে মেহেরপুরবাসীকে ইসলামের সুমহান আদর্শ তুলে ধরবেন। এই প্রত্যাশায় আজকের এই অনুষ্ঠানে আমরা যারা আসতে পেরেছি সেজন্য আমরা শুকরিয়া আদায় করে নিই আর একবার আলহামদুলিল্লাহ। ভাইদের কাছে একটু জানতে চাই, কেমন আছেন? ভালো আছেন তো? শব্দ খুব কম শোনা যাচ্ছে। আপনারা আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে খুশি না বেজার একটু বলবেন? খুশি? আলহামদুলিল্লাহ। বহুদিন পরে মনে পড়ে নির্বিঘ্নে নিরাপত্তার সাথে কোরআনে কারিমের মাহফিল চব্বিশে জুলাইয়ের আগে করতে পারাটা কত বড় কঠিন ছিল। পুলিশের অনুমতি লাগবে, অনুমতি পেলে সভাপতি সাহেব পাশে বসবেন, উনি সময় ঠিক করে দেবেন কখন থেকে কখনের ভিতরে শেষ করতে হবে, কথা ঠিক না? সভাপতি সাহেব যিনি মঞ্চে বসে থাকবেন, তিনি চোখ ডাকা ডাকা করে কানটা খাড়া করে থাকবেন, না জানি উনি কোন রাজনীতির আলোচনা করেন কিনা। তার মানে রাজনীতি ওনারা করবে, আলেম ওলামারা রাজনীতি করা ওনাদের কারণে নিষিদ্ধ ছিল।
আল্লাহ তাআলা সেই পরিবেশ আমাদেরকে দিয়েছেন। বহু চড়াই উতরাই পেরিয়ে, অনেক রক্ত ঝরিয়ে, অনেক খুন হয়ে আজকে আল্লাহ তাআলা এত বছর পরে নির্বিঘ্নে পুলিশের অনুমতি ছাড়া, কাউরি চোখ রাঙানি ছাড়া এমনি একটি মাহফিলের আয়োজন করতে পেরে আবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, চাই এ সমাজের মানুষেরা কোরআনের আলোচনা শুনবে নিরাপদে, নির্বিঘ্নে, নিশ্চিন্তে, কোনো বাধা বিপত্তি থাকবে না। কারণ কোরআনের বাধা তো দিয়েছিল তারাই, যারা আবু জেহেল, উতবা, সাইবা বিশ্বনবীর কোরআন না শোনার কারণে তারা একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল। মনে পড়ে? আজ থেকে দেড় হাজার বছর আগে বিশ্বনবী যখন ইসলামের সুমহান আদর্শ তাদের সামনে তুলে ধরেছিলেন, কোরআনকে তাদের সমাজকে পরিশুদ্ধ করতে চেয়েছিলেন, আবু জেহেল, উতবা, সাইবা আতঙ্কিত হয়েছিল এই কারণে যে কোরআনের রাজত্ব যদি কায়েম হয়ে যায় তাহলে আমাদের হবেটা কি? আমরাই তো নেতা, আমরাই তো রাজ্য চালাবো, আমরাই তো রাষ্ট্র চালাবো, আমরা যা বলবো সেটা আইন হবে। কিন্তু মুহাম্মদের আইন যদি এখানে প্রতিষ্ঠিত হয়, কোরআন প্রতিষ্ঠিত হলে আমাদের অবস্থা খুবই খারাপ হবে। আজও কিন্তু সেই পক্ষের মানুষ যারা কোরআনের বাধা দেয়, তারা একই কাজ করেই সেই বাধায় তারা বাধা দিয়ে যাচ্ছিল। কথা ঠিক কিনা? আশা করা যায় আগামী দিনে এরকম কোরআনে মাহফিলে বাধা বিপত্তি আসবে না, আসার কথাও নয়। যদি আসে অবশ্যই আমরা সেটাকে তাদের এই কথা দিয়ে বোঝাবার চেষ্টা করব যে না, এখন আর সেই দু হাজার আট থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত যাদের শাসক ছিল, শাসন ছিল, সেখান থেকে মানুষ বেরিয়ে এসেছে, অতএব কোনো বাধা আমরা মানব না। ঠিক আছে না ভাইরা? সম্মানিত ভাইরা, আজকের এই সুন্দর দিনে ঠান্ডা কম কম, একটু বেশি বেশি, কারণ কোরআন কারীমের মাহফিল যত রাত গভীর হয় কোরআন কারীমের মাহফিল ততই সুমধুর লাগে। আমার মনে হয় কিছুক্ষণের ভিতরে এই এলাকা থেকে লোকজন বাঘ ভাঙা স্রোতের মতো চলে আসবেন এবং কোরআন কারীমের আলোচনায় তারা সঙ্গ দেবেন, বসবেন। এই প্রত্যাশা নিয়েই আমি সংক্ষেপে আমার সময়টুকুর ভেতরে আলোচনা রাখতে চাই। ভাইরা আমার, আমরা আশরাফুল মাখলুকাতের শ্রেষ্ঠ জীব, সন্দেহ আছে আপনাদের? ভাইরা জিজ্ঞাসা করি, আমরা আশরাফুল মাখলুকাতের সৃষ্টির সেরা জীব। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কাররামনা বানি আদামা ফিল বাররি ওয়াল বাহার, বনি আদমকে আমি সৃষ্টির সেরা জীব বানিয়েছি, জলে এবং স্থলে তাদের চলাচল এবং রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ করে দিয়েছি। সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা সৃষ্টির সেরা জীব, আমরা আল্লাহ পাকের খলিফা। আমাদের দায়িত্ব কর্তব্য কি? আল্লাহ তাআলা সেই কথাগুলি আমাদের মাঝে মধ্যে কোরআনের আয়াত পাঠ করলেই বোঝা যায় যে আমরা আসলে মানুষ হিসাবে আমরা দুনিয়াতে এসেছি আর চলে যাব, এটাই শুধু নয়, আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ থেকে তোমাদেরকে কে গাফেল করে দিল? অথচ আমি তোমাদেরকে ফি আইয়ি সূরাতি মা শাআ রাক্কাবাক, আমি তোমাদের কত চমৎকার করে তোমাদের সুরাত সিরাত অবকাঠামো গঠন দিয়ে আমি তৈরি করেছি, এরপরও আমি আল্লাহ থেকে তোমাদেরকে কে গাফেল করলো? আল্লাহ প্রশ্ন করছেন। ভাইরা আমার, আমি যদি আমার চেহারার দিকে তাকাই, আমার সৌন্দর্যের দিকে তাকাই, আমার দেহ অবকাঠামোর দিকে তাকাই, আল্লাহ তাআলা কি নিখুঁত ভাবে কত চমৎকার করে কোনো কারিগরের সহায়তা ছাড়াই আল্লাহ নিজের হাতে নিপুণ ভাবে বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, কি রূপ, কি সৌন্দর্য আল্লাহ তাআলা মানুষের ভিতর দিয়েছেন। সেজন্যই আল্লাহ প্রশ্ন করছেন, এত রূপ এত সৌন্দর্য দেওয়ার পরে আমি আল্লাহ থেকে তোমাদেরকে কে কে গাফিল করলো? তার মানে আমরা যদি আল্লাহ পাকের বিধান যদি পালন না করি, আল্লাহ যে কারণে আমাদেরকে সৃষ্টি করেছেন সেই কারণটি যদি আমরা পালন করে না যাই, তাহলে আল্লাহ তাআলার কাছে তো আমাদের ফেরত যেতেই হবে। ফেরত যাওয়ার পরে জবাবটা আমাদের কি হবে, এই বিষয়গুলি আমাদেরকে একটু ভাবার দরকার। ভাইরা আমার, আল্লাহ পাক আমাদের সামনে কোরআন কারীম নাজিল করেছেন। কোরআন হলো মানবতার মুক্তির সনদ, কোরআন হতো হলো মানবতার মুক্তির দিশারি, কোরআন হলো মানবতার সংবিধান। আমাদের দেশে মানুষ সংবিধান রচনা করে, সংবিধান রচনা করলে তার ভিতরে কিন্তু ভুল থেকে যায়। যে সরকার আসে সেই সরকার তার রাষ্ট্র চালাবার জন্য, সরকার চালাবার জন্যে যেগুলি খুব ভালো মনে করেন সেই অনুপাতে তারা আইন তৈরি করে। পরবর্তী আরেকটি সরকার যখন আসে সেই সরকারের কাছে সেই সংবিধানের কিছু ধারাগুলি অপছন্দ হয়, তখন তার পার্লামেন্টে সেগুলি মাঝে মধ্যে আবার কাটছাট করে সংবিধানটাকে আবার লেখে, আবার কিছু যোগ বিয়োগ করে। কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগে মহান আল্লাহ পাক মানবতার মুক্তির জন্য যে কোরআন নাজিল করেছেন, এ কোরআন আজ পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কখনো কোনো সময় একটিবার সংশোধনের যোগ করা বিয়োগ করার সুযোগ রাখবে না। এই জন্যে আল্লাহ শুরুতে বলেছেন, আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। আমি এমন এক কিতাব তোমাদের জন্য নাজিল করলাম যেই কিতাবের ভিতরে বিন্দু মাত্র সন্দেহ নেই।
কেতাব আমি হিদায়াত হিসাবে মুত্তাকিদের জন্য নাজিল করলাম। ভাইরা আমার, সেদিক থেকে যদি আমরা একটু খেয়াল করি যে কোরআন মানবতার মুক্তির দিশারি এবং আমাদের হিদায়াতের জন্য কোরআন আল্লাহ নাজিল করেছেন। কিন্তু আজকে কোরআনকে আমরা কে কিভাবে গ্রহণ করে থাকি? এই সমাজের মানুষগুলি একদল কোরআনকে তেলাওয়াত করে শুধু সবের কেতাব হিসাবে, তাই তারা পাড়াকে পাড়া খতমের পর খতম করে, আর বাপের নামে খতম দেয়, মার নামে খতম দেয়, মরে গেলে পারে শ্বশুর শাশুড়ির নামে জীবিতরা খতম করে দেয়। তারা মনে করে কোরআন যদি খতম করে তার জন্য সওয়াবের জন্য দোয়া করা হয়, তাহলে কোরআনের সওয়াব তার কোরআন আল্লাহ তাআলা কবরে পৌঁছে দেবেন। একদল মানুষ আছে কোরআনকে নিয়ে শুধুমাত্র তারা ফজিলতের আয়াতগুলি বাছাই করে, আর সেই আয়াতগুলিকে নিয়ে নিয়ে তারা তেলাওয়াত করে আর আমল করার জন্য চেষ্টা করে। একদল মানুষ আছে কোরআনের আয়াত দিয়ে তারা জিকির আর আজকারকে তারা প্রাধান্য বানিয়ে নেয়। তারা সকাল সন্ধ্যায় শুধু জিকির করে আর মনে করে যে কোরআন এই জন্য নাজিল হয়েছে। আর একদল মনে করে যে কোরআনে ইবাদতে আছে, বন্দিগি আছে, জিকির আজকার আছে, ফজিলাত আছে, এবং কোরআন প্রতিষ্ঠার যে কাজ, কোরআন নাজিলের যে কারণ এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যে কারণগুলি, সেই কারণগুলি নিয়েও তারা ময়দানে কাজ করে। কথা ঠিক না ঠিক? তাহলে কোরআন এক এক দল আমরা এক একভাবে গ্রহণ করেছি, কিন্তু কোরআনকে তো আল্লাহ সেইভাবে নাজিল করেন নাই। আল্লাহ তাআলা মানবতার মুক্তির জন্য করেছে, কিন্তু আমরা কোরআনকে কেন আলাদা আলাদা করে ভাগ করে নিলাম ভাইরা, সেটাই আমাদের প্রশ্ন। আমরা কেউ বলছি কোরআন হলো তাবিজের কেতাব, কয়েকটা সূরা পড়ে যদি ঝাড়ফুঁক করা যায় তাহলে রোগ সেরে যায়, কয়েকটা কেতাব দিয়ে যদি এই তদবির করা যায় মানুষকে বশে আনা যায়, কয়েকটা আয়াত আছে এরকম যে আয়াতগুলি ঝাড়ফুঁক করলে পর জিন ভূত তাড়িয়ে দেওয়া যায়। আমরা কোরআনকে কি আমরা তাবিজের কেতাব মনে করেছি? কোরআন কি শুধু তাবিজের কেতাব? না, কিন্তু আমরা কেউ কেউ কোরআনকে এরকম এরকম করে ভাগ করে ফেলেছি ভাইরা আমার। কারণ কোরআনের যথেষ্ট জ্ঞান না থাকার কারণে, যথার্থ জ্ঞান না থাকার কারণেই আজকে আমরা কোরআনকে এইভাবে বিবেচনায় নিয়ে এসেছি। ভাইরা আমার, আমাদের মনে রাখা দরকার যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, পৃথিবীতে আর কখনো কোরআন নাজিল হবে না। এইটাই কিয়ামত পর্যন্ত যত নিয়ম কানুন বিধিবিধান সবটুকু আল্লাহ তাআলা মানুষের প্রয়োজনীয় সব কোরআনের ভিতরে নাজিল করে দিয়েছেন। কিন্তু আমরা শুধু তেলাওয়াতের কেতাব হিসেবে কোরআনকে আমরা কেন গ্রহণ করলাম, সেটাই আমার কাছে বড় কষ্টের কারণ মনে হয়। ভাইরা আমার, আমরা তাফসিরুল কোরআন মাহফিলে এসে কোরআনের আলোচনা শুনছি, তারপরও কি আমাদের ভিতরে কোনো রকম পরিবর্তন হয়? কয়জনের পরিবর্তন হয়েছে? হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়ে আমরা তাফসির মাহফিলে আসি, নারায় তাকবীর দিয়ে আকাশ বাতাস আমরা প্রকম্পিত করি, কিন্তু কই কোরআনের আলোচনা হওয়ার পরে বাইরে যাওয়ার পরে সেই দাদার নাতির গল্পের মতন আমাদের মনে হয়ে যায়। দাদার নাতি আলোচনা করতে গিয়েছে, যে হাঁটুর উপরে কাপড় তোলা মহাপাপ, কবিরা গুনাহ, ফরজ তরক হবে, এই জাতীয় আলোচনা শোনার পরে নদী পার হয়ে যখন আসছে তখন দাদা কাপড় তুলতে তুলতে আসছে, আর নাতি জিজ্ঞাসা করছে যে কি ব্যাপার, আমি কাপড় ভিজে গেল, তোমার কাপড় ভিজলো না কেন? দাদা বলছে তোর মতো তো আমি বেকুব না, আমি নদীর উপরেই ওয়াজটা রেখে এসেছি, এ পারে আমি নিয়ে আসিনি, কারণ ওটা ওই পারের জন্য, এই পারের জন্য নাই। আমাদের আফসোস তো সেখানেই, যখন আমরা তাফসির মাহফিলে আসি তখন আমাদের মনে হয় যে একেবারে কোরআনের পাগল হয়ে গেলাম। মাহফিল থেকে বেরিয়ে গেলে পারেই আমরা মনে করি যে না, আসলে দুনিয়ায় চলে আসলাম। দুনিয়ার এই ফেরেবে, দুনিয়ার এই আকর্ষণে আমরা নিজেদেরকে কিন্তু এইভাবে আকৃষ্ট করে ফেলেছি। ভাইরা আমার, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য কিছু উদাহরণ আপনাদের সামনে দিতে চাই। ভাইরা আমার, কোরআন যদি প্রতিষ্ঠা হয়, কোরআনের রাজত্ব যদি সমাজে প্রতিষ্ঠিত হয়, তাহলে একটি রাষ্ট্রের পরিবেশটা কেমন হবে, আমি তার উদাহরণ দিয়ে আমার আলোচনা শুরু রাখতে চাই। ভাইরা আমার, সিরিয়া থেকে রোমক সম্রাটরা যখন পরাজিত হয়ে যখন তারা মিশরে আলেকজান্দ্রিয়ায় এসে যখন তারা বস্তি স্থাপন করলো এবং ওই এলাকার যত রোমক সৈন্য ছিল বিতাড়িত হয়ে যারা পরাজিত ছিল, তাদের শক্তিগুলি তারা একটা ঘাঁটিতে পরিণত করলো। খেয়াল করুন ভাইরা কথাগুলি, ঘাঁটিতে তারা শক্তি বৃদ্ধি করেছে রোমক সৈন্যরা, ইহুদিরা। কিছুদিনের ভিতরেই সেখানে মুসলিম সেনাপতি আমর ইবনুল আস বিশাল এক বাহিনী নিয়ে এসে সেখান থেকে তাদের পরাজিত, তাদেরকে গ্রেপ্তার, তাদেরকে সেখানে হটিয়ে দিলেন এবং মিশরটা তাদের দখলে নিয়ে কালেমার পতাকা সেখানে উড্ডীন করে দিলেন। তিনি ঘোষণা করলেন, এখানে যারা ইহুদি এবং খ্রিস্টান এবং অন্যান্য যারা আছে, যারা সংখ্যালঘু, তাদের নিরাপত্তার দায়িত্ব এখন আমরা গ্রহণ করবো, অর্থাৎ ইসলাম গ্রহণ করবে। তোমাদের অন্য জায়গায় যাওয়ার দরকার নেই, তোমরা একটা পল্লীতে থাকো, তোমাদের ধর্ম তোমরা পালন করবা, তোমাদেরকে কেউ বাধা দেবে না, এই নিরাপত্তা আমি দিলাম। সুখেই কাটছিল তাদের দিন। হঠাৎ করে একদিন সকালবেলায় তারা লক্ষ্য করে দেখলো যে চারিদিকে যেন একটি গুঞ্জন, কিছু মানুষের আত্মচিৎকার। তিনি খেয়াল করলেন যে এরকম গুঞ্জন, আত্মচিৎকার কেন? দেখা গেল একটি প্রতিনিধি দল আমর ইবনুল আসের কাছে হাজির হলেন। তাদের দলনেতা ছিল একজন ইহুদি পাদ্রী। পাদ্রী এসে তিনি বললেন, আমিরুল মুমিনিন, আজকে আমাদের আমরা ঈসা আলাইহিস সালামের ধর্ম পালন করে থাকি। একটি পাথরের মর্মর পাথরের একটি মূর্তি আমরা স্থাপন করেছিলাম। রাতের বেলায় কে বা কারা, আমাদের সন্দেহ হয় যে মুসলিম জনতার ভিতরে কেউ উগ্র।